তারেক জিয়াকে নিয়ে বিএনপি এতদিন জনগণকে ভুল বুঝিয়েছে, জনগণকে ধোকা দিয়েছে, এজন্য বিএনপিকে অবশ্যই ক্ষমা চাইতে হবে, যেহেতু অবশেষে বিষয়টা স্পষ্ট হয়ে গেল। দর্শক, আপনারা জানেন যে বিএনপি গত বছরের পাঁচ আগস্ট থেকে প্রচারণা চালিয়ে আসছে, তারেক রহমান আসবে, বাংলাদেশ হাসবে। আবার তারা একদম অফিসিয়ালি বলে আসছে, এই যে ঘর প্রথমে বারিধারায়, তারপরে গুলশানে, এই যে ঘর রেডি করছি, বাসা রেডি করছি, রং করছে, পরিষ্কার করছে, ডুপ্লেক্স বাড়ি, একতলা বাড়ি, অমুক তমুক হ্যাং ত্যাং নানান কিছু হাইপ তৈরি করছে যে তারেক রহমান আসবে, সব কিছু রেডি, যে কোনো সময় আসবেন। তো এই যে তারেক রহমান আসবেন, এই যে চাপাবাজি, এই যে মিথ্যাচার, এটার ডেভেলপমেন্টটা অথবা এটার এভলিউশনটা, বিবর্তনটা একটু দেখেন। যতদিন পর্যন্ত তারেক রহমানের নামে মামলা ছিল ততদিন বলতো যে আইনি প্রক্রিয়া শেষ হলে, মামলা শেষ হলে তিনি আসবেন। তা মামলা শেষ, কোনো মামলা নেই, সব মামলা থেকে খালাস। তারেক রহমানকে এখন ভুলেও কোর্টের বারান্দাও যেতে হবে না, একদম free from all cases filed by Hasina or one eleven regime. প্রায় সতেরো আঠারো বছর পর সব মামলা মুক্ত তারেক রহমান, আইনি বাধা দূর হয়ে গেল। তা এখন তার বলতে পারে না যে মামলা মামলার কারণে আসছেন না, মামলা শেষ হলে। তারপরে বলছেন যে কোনো সময় আসবেন, যে কোনো সময় আসবেন। এবং তার ঘনিষ্ঠজন কেউ যদি তাকে হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করতো যে ভাই কবে আসবেন, তখন বলতো যে আম্মা লন্ডন আসবেন, আমি কিভাবে যাই, ডাক্তার দেখানো হলে তারপরে ভেবে দেখব। তা এই যে কথাগুলো, এগুলো শুধু সব মিথ্যা। এখন কি দেখা গেল যে আম্মা লন্ডনে আসছিল, তিনি দেশে গেছেন, তারেক রহমান দেশে যায়নি। তাহলে তখন কেন বলছিলেন যে আম্মা চিকিৎসা করাতে আসবে, এই অবস্থায় কিভাবে যাই? অথচ খুব স্বাভাবিক হিসাব ছিল যে তিনি যাবেন, আবার তার আম্মা লন্ডনে আসলে তিনি তার সাথে লন্ডনে আবার আসবেন, আবার যাবেন, সমস্যা কি? লন্ডনে যাওয়া আসা অসম্ভব? এরপরে শুধু ডেট দেয়, ঈদের পর তারেক রহমান দেশে ফিরবেন, মে মাসে দেশে ফিরবেন, জুন মাসের মধ্যেই দেশে ফিরবেন। তারপরে হাইপ তৈরি করলো যে পাঁচ আগস্ট দেশে এসে তারেক রহমান উদযাপন করবেন, পাঁচ আগস্ট বিএনপি এই করবে সেই করবে, আর সেই অনুষ্ঠানে তারেক রহমান নিজে উপস্থিত থাকবেন। তারপরে পাঁচ আগস্ট গেল যে অগাস্টের মধ্যে আসবেন, তারপরে সেপ্টেম্বরের মধ্যে আসবেন, অক্টোবরের মধ্যে আসবেন, নভেম্বরের শেষের দিকে আসবেনই, নভেম্বরও গেল। নভেম্বরের শেষের দিকে এসে খালেদা জিয়ার চূড়ান্ত সংকটময় সময় এসে তারেক রহমান জানিয়ে দিলেন যে এটা আমার একক সিদ্ধান্তের বিষয় নয়।
তাহলে এতদিন যে এই যে আম্মা আসলে তারপরে যাব, ঈদের পরে যাব, রোজার পরে যাব, অমুক তমুক, এইসব কথা বিএনপি কেন বলেছে? মানে জাতির সাথে প্রতারণা করেছে, জনগণকে ভুল বুঝিয়েছে। এখানে জনগণ বলতে সাধারণ জনগণের কোনো আগ্রহ তারেক রহমানের প্রতি নেই। তারেক রহমান একজন ব্যর্থ নেতা, তিনি পাঁচ আগস্টের পর দেশে আসতে পারেননি, এর মানে তিনি অযোগ্য নেতা, তিনি এদেশের জন্য কখনো কোনো কাজ করতে পারবেন না, এটা বোঝা হয়ে গেছে। একটা বিপ্লব হয়েছে, এই বিপ্লবের সুফল পাওয়ার জন্য ফল খেতে যে টাইমে আসা দরকার সেই টাইমে তারেক রহমান আসতে পারেননি, অতএব তারেক রহমান শেষ। জনগণের কোনো আগ্রহ তারেক রহমানের প্রতি নেই, কিন্তু বিএনপির লোকজনের আগ্রহ আছে। বিএনপির লোকজন আশায় বসে আছে যে তারেক রহমান আসবেন, বাংলাদেশ আসবে। এখন বাংলাদেশ বলতে এখানে বিএনপি, তারা এয়ারপোর্টে যাবেন, লক্ষ লক্ষ লোক উপস্থিত হবে, এরকম একটা আগ্রহ বা এরকম একটা স্বপ্ন বিএনপির লোকজন দেখছে। সে বিএনপির লোকজনকেও তো আপনারা প্রতারিত করেছেন, ধোকা দিয়েছেন। তাদেরকে এতদিন বলছেন এই যে আসবে আসবে আসবে, কিন্তু আসে নাই, তাহলে আপনারা কেন বলছেন? এটা তারা কি বোঝা যায় যে আপনারা প্রতারণা করেছেন? এভাবে প্রতারণা করে দল চালানো যায় না। তা দলের লোকজনই হতাশ হয়ে পড়েছে, তারেক রহমান আসবেন, এতদিন ফাও আমাদেরকে স্বপ্ন দেখিয়েছে। আর জনগণ তো আগেই বর্জন করেছে। তারেক রহমান অকার্যকর নেতা, প্রমাণ বিপ্লব হয়েছে, দেশে আসতে পারেননি। বিএনপি চান্দাবাজি করছে, চান্দাবাজির বিরুদ্ধে তারেক রহমান কঠিন হুঙ্কার দিয়েছে যে এটা চলতে দেওয়া যাবে না, এটা সহ্য করা হবে না। কিন্তু দেখা গেছে তার হুঙ্কারের পর চান্দাবাজি আরো বেড়ে গেছে। এবার তারেক রহমানের কথায় এক টাকা চান্দা খাওয়ার থেকে বিএনপি বিরতি বিরত থাকেনি, বরং তার কথায় আরো বেড়েছে। তো এইসব কারণে তারেক রহমান আসলে সাকসেসফুল কোনো নেতা না, তার কোনো সাকসেস নাই। এখন মনে মনে আসলেই ছিল ভারতের সিগন্যাল পাওয়া লাগবে বা আরো অনেক বিষয় আছে, কারণ সরকারের দিক থেকে কোনো সমস্যা নেই, এটা সরকার স্পষ্ট করেছে, সরকারের দিক থেকে কোনো সমস্যা নেই। প্রেস সচিব বলে দিয়েছে যে সরকারের দিক থেকে কোনো বিধিনিষেধ নাই দেশে আসতে, বরং সরকার সর্বাত্মক সহায়তা করবে। এর আগে পররাষ্ট্র উপদেষ্টা কথা বলেছেন। তাহলে তারেক রহমান দেশে আসেন না, দেশে আসার সিদ্ধান্ত অন্য কারোর উপর নির্ভর করে, কার উপর? ভারত এবং বিএনপির উপর, তার দলের উপর এবং ভারতের উপর। এই দুই অ্যাক্টর তারেক রহমানকে গ্রিন সিগন্যাল দিচ্ছে না বলে তিনি আসতে পারছেন না। হয়তোবা তার এখন দেশে আসতে মন চায়, মায়ের পাশে দাঁড়াতে, এটা আমরা বিশ্বাস করি। এখন খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার কথা বলা হচ্ছে, যদি একটু স্থিতিশীল হন, নেওয়ার মতো পরিস্থিতি থাকে, কারণ এটাও আবার কোনো নাটক কিনা পলিটিক্যাল, এটাও মাথায় রাখতে হবে। কারণ খালেদা জিয়ার যে অবস্থা, এই অবস্থায় লন্ডনে নিয়ে তো কোনো লাভ নাই, আমরা কিছুটা বুঝি তো।
বড় বড় ডাক্তার অনেকে আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে। খালেদা জিয়ার এই অবস্থায় লন্ডন ক্লিনিক বা কোনো বিখ্যাত হসপিটালে নিয়ে কোনো লাভ নেই। যেমন না যে যেটা এভার কেয়ারে পারা যায় না, লন্ডনে নিলে সেটা পারা যাবে। খালেদা জিয়ার এমন কোনো জটিলতা নেই। যে জটিলতা সেটা সারা পৃথিবীতেই ইনকিউরেবল, এটা কিউর করা যাবে না। লিভার ট্রান্সপ্লান্ট দরকার, সেই অবস্থা নেই। ফুসফুস পরিবর্তন করা দরকার, ওটার কোনো সুযোগ এখন নেই, ওই স্টেবিলিটি তার শরীরে নেই। তাহলে লন্ডন নেবে কেন? তারেক রহমান মান সম্মান বাঁচাতে নাকি? তারেক রহমান যে আসছেন না, না এসে যে বেকায়দায় পড়েছেন, এই পরিস্থিতি উত্তরণ করতে খালেদা জিয়া জীবিত থাক আর মৃত্যু থাক নাটক করে লন্ডন নেবেন নাকি? এরকম এরকম হতে পারে, অসম্ভব নয়, আমরা এই সন্দেহ করব। তো দর্শক, এখানে এবি পার্টির চেয়ারম্যান জনাব মুজিবুর রহমান মঞ্জু, যিনি তারেক রহমান অত্যন্ত ঘনিষ্ঠ। কেন ঘনিষ্ঠ? স্বাভাবিকভাবেই যেহেতু জামাত বিএনপির প্রধান প্রতিপক্ষ এবং জামাত ভেঙে যারা এসেছে তাদেরকে আলাদা মূল্যায়ন করবেন, এটা একদম স্বাভাবিক। তো সেই জায়গায় মুজিবুর রহমান মঞ্জুকে খুব গুরুত্ব দিতেন, মুজিবুর রহমান মঞ্জু, নুরুল হক নূর, এদেরকে তারেক রহমান খুব গুরুত্ব দিতেন। তো মঞ্জু সাহেব বলেছেন তারেক রহমান দেশে ফেরার পথে বাধা দূর হোক, এর মানে বাধা আছে। এটা তারেক রহমান এই বিশ্বস্ত রাজনৈতিক মিত্র জনাব মুজিবুর রহমান মঞ্জুর বক্তব্য থেকে স্পষ্ট যে তারেক রহমানের দেশে ফিরতে বাধা আছে। কি বাধা এটা কিন্তু আমরা জানি না, সরকার বলছে কোনো বাধা নেই, তাহলে বাধাটা হচ্ছে একটা অদৃশ্য বাধা। সে অদৃশ্য বাধা কি এটা আমরা জানতে চাই। এই অদৃশ্য বাধার কথা এতদিন বিএনপি গোপন রেখেছে, মানে জাতিকে ভুল বুঝিয়েছে, জাতিকে বলেছে যে কোনো বাধা নেই। এখন তাহলে বিএনপি ভুল বুঝিয়েছে না সরকার ভুল বুঝিয়েছে? বিএনপি তো কোনোদিন বলেনি যে বাধা আছে আমরা এই কারণে আসতে পারিনি, বরং তারা বলেছে যে কোনো বাধা নেই, আসছি আসছি আসছি, এই যে অমুক দিন আসছি তমুক দিন আসছি, রেডি সব, যে কোনো সময় শুনবেন এসে গেছে। তাহলে বাধাটা কি? এই বাধার কথা তারেক রহমানের বিশ্বস্ত সহচররা এই বাধার কথা সামনে আনার মাধ্যমে দিবালোকের ন্যায় স্পষ্ট হলো যে এতদিন বিএনপি যা বলেছে ওটা ছিল প্রতারণা, যে আসছি আসছি, আসলে আসছে না, আসলে বাধা আছে। তো বিএনপি নিজেদের কথাই নিজেরা ধরা খেল।